আপনি কি দমদম এলাকায় বাজেটের মধ্যে একটা নতুন থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন? মাত্র ছত্রিশশো টাকা স্কোয়ার ফিটে সাউথ ফেসিং একটি সুন্দর হাজার চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। দমদম স্টেশন থেকে মাত্র দশ মিনিট হাঁটা পথে পূর্ব সিঁথিতে ফ্ল্যাটটি আছে।
সাউথের দিকে এন্ট্রি করে ঢুকলাম, থ্রি বিএইচকে ফ্ল্যাট হাজার চল্লিশ স্কোয়ার ফিটের। দেখুন, এটা পেয়ে যাবেন আপনি ডাইনিং কাম কিচেন এরিয়া। এই জায়গাটা কিচেনের স্ল্যাব বসবে এরকম সাড়ে ছ ফুট থেকে আট ফুটের স্ল্যাব বসবে এই জায়গাটায়, প্ল্যাটফর্মটা। এখানটায় কিচেন হয়ে যাচ্ছে, এই পাশটা আপনার ডাইনিংয়ের এরিয়া হয়ে যাচ্ছে। সোফা টোফাও পাততে পারবেন, ভালো বড় সাইজের আছে। এই জায়গাটায় ফ্রিজ বা ওয়াশিং মেশিন কিছুটা রাখতে পারবেন। তারপরে এই দিকটা আপনার একটা ওয়াশরুম হয়ে যাচ্ছে। কমন ওয়াশরুমের সাইজ দেখুন বেশ বড় সড়োই আছে, প্রায় সাড়ে সাত ফুটের ডেপথ আছে আর সাড়ে চার ফুটের মতন এটার ইয়ে আছে, চওড়ায় আছে। তো গেল এটা। এবার ফার্স্ট বেডরুমে যাই, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এবার একটা জিনিস বলি আপনাকে, এখানে আছে আপনার তিন দিক খোলা। কি কি? এই দিকটা সাউথ খোলা, এই দিকটা আপনার ওয়েস্ট পাচ্ছেন খোলা, এই দিকটা আপনার ইস্ট পাচ্ছেন পুরো খোলা। এবার একটা জিনিস দেখাই, এখানে গেল হচ্ছে আপনার রুমটা। রুমের সাইজ দেখে বুঝতে পারছেন অনেক বড়, কিন্তু টাইলস পড়লে কিন্তু বিশাল বড় রাখবে। মোটামুটি এগারো বাই বারো ফুটের রুম আছে। আর এই দিকটা দেখুন নর্থ খোলা, মানে আপনার কী হলো, এই ফ্ল্যাটটি নিলে আপনি চারদিক খোলা পেয়ে যাবেন। চারদিক খোলা কিন্তু পাওয়া যায় না ফ্ল্যাট ফ্ল্যাটে। তো দেখুন এই দিকটা হচ্ছে আপনার পুরো রুমের আলো দেখতে পাচ্ছেন, পুরো মেঘলা ওয়েদার, দেখেই বুঝতে পারছেন মেঘলা ওয়েদার, কিন্তু ফ্ল্যাটের মধ্যে আলো কিন্তু খুব সুন্দর আছে, হাওয়াও দিচ্ছে। এখানটা আপনার রুমের সাইজ হচ্ছে এইটা। গেল এবার সেকেন্ড বেডরুমে যাই, যেটার সঙ্গে আছে অ্যাটাচ ব্যালকনি। এটা আছে সেকেন্ড বেডরুম, এটা পাবে পেয়ে যাবেন আপনি সাউথ ফেসিং, সাউথ আর ইস্ট ফেসিং পাচ্ছেন। এই জায়গাটা দেখুন একটা ওয়ার্ড্রপ বা আলমারি ঢোকানোর জন্য জায়গা আছে, যেটা আগেকার ফ্ল্যাটে থাকতো, বা পুজো ঘরও করতে পারেন এই জায়গাটা আপনি। তো এই রুমের সাইজটা দেখুন বেশ সুন্দর সাইজ আছে, বেশ বড় সড়ো সাইজ, দুটোই কিন্তু বড় সাইজে। এই রুমটা একটু ছোটো হতে পারে স্ট্যান্ডার্ড সাইজের, কিন্তু এটাও ভালো বড় সাইজের আছে। এটার সঙ্গে পাচ্ছেন আপনি রোড ফেসিংয়ের একটি ব্যালকনি। ব্যালকনির সাইজটা দেখুন খুব সুন্দর কিন্তু ব্যালকনির সাইজ। আর এটা হচ্ছে আপনার রোড ফেসিংয়ে, এখান থেকে আপনি মালপত্র তুলতে পারবেন, এখানে সবজির গাড়ি ফাড়ি আসে, তো খুব সুন্দর এরিয়াতে পেয়ে যাচ্ছেন আপনি। প্লাস একটা রুম বেডরুম দেখাই, এটা তৃতীয় নম্বর বেডরুম, এটার সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট। দেখুন এই রুমের সাইজটা দেখুন, এই রুমের সাইজ যদি বলে আমি দশ বাই দশ আছে, মোটামুটি ওই দুটোর থেকে একটু ছোট হবে, কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের আছে। তো এই একটা বেডরুম, টোটাল আপনার তিনটে বেডরুম, আর এটা আছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের সাইজও কিন্তু সুন্দর, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর আছে। আর এটা আছে আপনার একটা বেডরুম, মানে আপনার তিনটে বেডরুম পেয়ে যাচ্ছেন আপনি থ্রি বিএইচকে ফ্ল্যাট। দাম আছে ছত্রিশশো টাকা করে, বসলে হয়তো কিছু নেগোসিয়েশন হতে পারে। টাইলস পড়বে এখানে, পুজোর এক মাস পরেই হ্যান্ড ওভার পেয়ে যাচ্ছেন আপনি। খুব সুন্দর ফ্ল্যাট।